আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। তো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে এই যে টেলিকম অ্যাপসের মধ্যে যে ব্যানারগুলো শো করে এগুলো লিঙ্কগুলো কীভাবে বের করব। আমি আরেকটা ভিডিওতে দেখাইছিলাম, বাট ওনারা আপনারা নাকি সাইটটাই খুঁজে পান না, তাই আপনাদের জন্য একটা অ্যাপ নিয়ে চলে আসছি, ঠিক আছে? তো আপনারা এই যে আমি আমার টেলিকম অ্যাপসটা ওপেন করি, এই যে দেখুন এখানে এই যে ব্যানারগুলা কীভাবে লিঙ্ক করবেন, মানে লিঙ্কগুলা আডমিন প্যানেলে বসাবেন ওটাই দেখাই দিব, ঠিক আছে? তো প্রথমে আপনাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, যে অ্যাপসটা আমার থেকে নিতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের চার্জ লাগবে না। তো প্রথমে অ্যাপসটা আমরা ওপেন করি। অ্যাপসটা এই যে এরকম, ঠিক আছে? অ্যাপসটা ওপেন ওপেন করে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? অ্যাপটা ওপেন হবে তখন এরকম দেখাবে। তারপরে এই যে পিক ইমেজ, পিক ইমেজ নামে একটা বাটন আছে না, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? পিক ইমেজে ক্লিক করে দিলে আপনার গ্যালারি শো করবে বা ফাইল ম্যানেজার শো করবে, ঠিক আছে? তারপরে যে আপনারা একটা ইয়ে নেবেন, ইমেজ এভাবে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে এই যে get image link, get image লিঙ্কে ক্লিক করে দেবেন, ঠিক আছে? গেট গেট ইমেজ লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর কিন্তু একটু সময় নেবে, কয়েক সেকেন্ড, এই যে অ্যাপসের লিঙ্কটা কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে অ্যাপসের লিঙ্কটা কপি করে নেবেন, এই যে চাপ দিলেই কপি হয়ে যাবে। তারপর আডমিন প্যানেলে যাবেন, এখান থেকে আডমিন প্যানেলে গিয়ে এখানে আডমিন প্যানেলটা সার্চ দিবেন। তারপরে যে টুলসে গিয়ে ব্র্যান্ডিংয়ে যাবেন, টুলসে গিয়ে ব্র্যান্ডিংয়ে গিয়ে এই যে ইমেজ লিঙ্কগুলো এই যে এখানে বসাই দিবেন, সরি এই যে এখানে বসাই দিবেন এগুলাতে চারটা ইমেজ লিঙ্ক, ঠিক আছে? তো এইভাবেই আপনারা লিঙ্কগুলো করে নেবেন। আগামী কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।